Hello friend, good morning, welcome. বন্ধুরা কেমন আছো? নতুন নতুন বৃষ্টি ভেজা সকালে দেখো চলে আসলাম। আর সকালেই দেখো কালকে রাত ভরে বৃষ্টি হয়নি, সকালবেলা পুরো বৃষ্টি হয়েছে, পুরো ভিজিয়ে দিয়ে গেছে। আর কালকে আমাদের বাড়ি নতুন গেস্ট এসছে, দেখাবো। আচ্ছা এ দেখো, এ হচ্ছে নতুন গেস্ট। আর সকালবেলায় বৃষ্টি ভেজা সকালে তোমাদের গুড মর্নিং জানাচ্ছে। তো এই গাছটার কী নাম তোমরা একটু কমেন্ট করে বলো, আমি তো ভুলে গেছি, क्योंकि আমি বাড়ির থেকে এনেছিলাম, লেকিন হচ্ছে পাশের বাড়ি একজনের কাছে গার্ডেনে লাগিয়েছিলাম। সে হচ্ছে এই সম্বন্ধে কিছু জানে না, এটা খাওয়া যায় কি না যায়, লেকিন আমি বলেছি এটা আমাকে দিয়ে দাও, আমি আমার গার্ডেনে লাগিয়ে দিই। ফির মেরা হাজব্যান্ডের প্রিয় হচ্ছে। তো এক এক জায়গায় এক এক রকম ভাষা এটাকে নাম বলে, তো তোমরা প্লিজ কমেন্ট করে বলো এটার কী নাম। তো চলো এনাকে জন্য আজকে হচ্ছে আলাদা একদম স্পেশাল জায়গায় এনাকে স্থাপিত করবো। আর সকালবেলা বৃষ্টি ভেজা সকালে তোমরা সবাই কেমন আছো বলো। আর সকালে সকালে বৃষ্টি হয়ে গেছে। আর হচ্ছে এই গাছটার জন্য এই দুটো গাছ আমার গার্ডেনে নিয়ে যাব, মানে ব্যালকনিতে, কেউ কি এখানটা না কোনো সাপোর্ট পাচ্ছে না, আর সেরকম গাছটা বাড়ছে না। গার্ডেনে ব্যালকনিতে নিয়ে গেলে খুব সুন্দর দেখাবে। আর সকালবেলায় বৃষ্টি ভেজে সকাল হয়ে গেল, তারপরে হচ্ছে জল জমে গেছে। আর আজকে এসছে গার্ডেনে একটু দেখো, শশা গাছটা কালকে দেখিয়েছিলাম, আজকে দেখো কত বড় হয়ে গেছে। এর ভেতরে এই যে কুমড়ো গাছ জায়গা পাচ্ছে না, এর ভেতরে তিনটে এক জায়গায় লাগানো হয়ে গেছে। ভাবছি এটা একটু বড় হলে অন্য জায়গায় ট্রান্সফার করে দেবো, সেটা হলো না। এখানে এখন এসে ওই দেখ, এই যে, এই যে দেখেছো পোকা, ওই যে
হুম।
পাতা খেয়ে দাও কি করছে, আবার ওড়ে, কোন পোকা আবার ওড়ে, উড়ে উড়ে আসে আবার এসে খায়, উড়ে আসে আবার এসে খায়।
এইটা বেশি খায়, এটা বেশি।
হ্যাঁ, পাতাগুলো খেয়ে কি করছে। এই যে এইটা দাও, কালকে দেখে গেছে, আর এইটা দাও খেয়ে কি করছে দেখেছো। তো এনাদের একটু সাপোর্ট দিতে এসছি, সাপোর্ট। এরা একটু চায় একে অপরের ভালোবাসা, কিন্তু একা একা না বেড়ে উঠতে পারছে না, তাই জন্য একটু সাপোর্ট দিতে এসছি।
আরে এই বেগুনগুলো তুলে কয়টা অভিজিৎরে দিয়ে দিতাম।
আর বৃষ্টি হওয়াতে কত বড় হয়ে গেছে গাছটা। আর আমার কুমড়ো গাছটা অনেক বড় হয়ে গেছে। কুমড়ো হোক আর না হোক, কিন্তু কোনো রকম কুমড়ো যে ফুল হয়, ফুলটা তো খেতে পারবো। রাধে রাধে। তো এনাদের একটু সাপোর্ট দিয়ে তারপরে দেখো, আর লঙ্কা দেখো অনেক বড় হয়ে গেছে। এই যে এই ফুল গাছটা একটু অন্য গাছে লাগিয়ে দাও, পারবে?
হ্যাঁ।
এই গাছটাকে একটু অন্য জায়গায় লাগিয়ে দাও।
এই তো পুঁইশাক।
এই যে এই দুপাটি গাছটা একটু অন্য, ওই যে অন্য প্লান্টে, অন্য টবে লাগাই দাও।
আচ্ছা, এটা বেরিয়েছে না, এইটাই ফুল হতে পারে।
কি জানি, এটা তো লাগাইনি আমি, আপনি কোথা থেকে এসে বুঝলাম না।
আর ওটা ফুলও হয়নি।
হ্যাঁ, আগে যেটা লাগিয়েছিলাম ওটা তো ফুলই হয়নি।
ওটাই তো ফুলও হয়নি।
কত বড় গাছ হয়েছিল, মানে একদম হেভি গাছ, লেকিন একটা ফুল হয়নি। ওই যে সিম গাছ, ওই যে সিম, এই সিম, সিম কি বদি? ও তো সিম গাছ।
এইটা সিম গাছ, ওটা বদি গাছ।
আচ্ছা,
তো সিম কোথা থেকে পেলে তুমি এগুলো?
বুড়ি না একদিন দিল আমার সিম এনে। চলো এনাদের একটু সাপোর্ট দিয়ে দিই, কেউ কি এরা হচ্ছে একে অপরের ভালোবাসা চায়, তবেই না অনেকটা পথ এগিয়ে যেতে পারবে নাকি।
এই যে টমেটোর গাছ বেরিয়েছে।
ওই যে ওইখানেও একটা বেরিয়েছে, এইখানেও একটা সিম গাছ বেরিয়েছে। আর এই আম গাছটা নিয়েছিলাম আমি আর বছর, তো পাতা নেই এত রোদ্দুর এই বছর হয়েছিল, পুরো দেখো কি অবস্থা।
এই যে এই শাকগুলো তুলে দিতে একবার আর।
আর এখন দেখো নতুন পাতা ছেড়েছে একটা। আর এইবার গার্ডেন থেকে, মানে গার্ডেন মানে এইবার নার্সারি থেকে কি কি গাছ আনবো তোমাদের দেখাবো আর লাগাবো। তো অনেক গাছ এমনিতেই বর্ষা আমার অনেক গরমে চৈত্রি মাসে অনেক মরে গেছে। তো চলো এদের সাপোর্ট করে দিই। আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো, পাশে থেকো, ভালোবাসা দিও। রাধে রাধে।